বাংলা সিনেমার একমাত্র মহানায়ক মহানায়ক উত্তম কুমার। কিন্তু তিনি যে মহানায়ক হয়েছিলেন তাকে পাড়ি দিতে হয়েছিল চড়াই উতরাই একটি বন্ধুর পথ, অনেকটা পথ তাকে পাড়ি দিতে হয়েছিল। আর এই পথ পাড়ি দিতে যেয়ে তাকে উনিশশো একান্ন সালে শুধুই কাঁদতে হয়েছিল। সারাদিন বসে কাঁদত, নীরবে নিভৃতে বসে বসে একা একা কাঁদত। কেন কাঁদত এই মহানায়ক উনিশশো একান্ন সালে, সেটি জানতে হলে এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গেই থাকতে হবে। হ্যালো দেশ এবং প্রবাসের প্রিয় বন্ধুরা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মহানায়ক উত্তম কুমার দুশো দুইটি সিনেমাতে অভিনয় করেছেন, এর মধ্যে পনেরোটি এবার হিন্দি সিনেমাও ছিল। এই সিনেমার সাফল্য তাকে দিয়েছে মহানায়ক তকমা। একের পর এক তার cinema হিট হয়েছে। কিন্তু প্রথম যখন অভিনয় শুরু করেছিলেন তিনি মায়াডোর সিনেমাতে, মায়াডোর সিনেমাতে খুব ছোট্ট একটি চরিত্রের জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন এই নায়ক। প্রথম দিন শুটিংয়ে যেয়ে তার মনটা খুব ফুরফুরে হয়ে গিয়েছিল, কারণ শুটিংয়ে খুব বিরাট বড় একটি আয়োজন ছিল, কারণ সেটি ছিল একটি বিয়ে বাড়ি। সেই বিয়ে বাড়িতে খুব ধুমধাম করে এত সুন্দর করে সেট সাজানো হয়েছিল যে মহানায়কের মনটা খুশিতে ভরে উঠেছিল। তিনি ভেবেছিলেন যে এই সিনেমাতেই অভিনয় করতে হবে, তাকে নায়কই হতে হবে এবং সিনেমাতে সারা জীবন ধরে তিনি অভিনয় করবেন। মায়াডোরের পরিচালক তাকে দেখলেন, যে দেখে বললেন হ্যাঁ চলবে, এই নায়ককে দিয়ে চলবে, একে দিয়ে চলবে। তার একটি পার্ট ছিল সেখানে, খুব ছোট্ট একটি অভিনয়, সেটি ছিল হচ্ছে তিনি একজন বর। তাকে মেকআপ আর্টিস্টকে বললেন যে নিয়ে যাও, এই ছেলেকে দিয়ে চলবে। পাঁচ শিকে, মাত্র পাঁচটা শিকি দিয়ে অভিনয়ে যাত্রা শুরু হলো মহানায়ক উত্তম কুমারের। তিনি অভিনয়, এই অভিনয় হয়েছিল বেশ কিছুদিন ধরে, এই সিনেমার শুট চলছিল। তিনি আসতেন যেতেন এবং এর সঙ্গে সঙ্গে তিনি পোর্টে একটি চাকরিও করতেন। এই চাকরি করতে করতেই অভিনয়, অভিনয়টা তার কাছে একটি নেশার মতো হয়ে গেল। তিনি প্রায় খোঁজ করতে থাকলেন যে আরো কোনো সিনেমায় অভিনয় করতে পারবেন কিনা। কিন্তু উনিশশো সাতচল্লিশ সাল, তখন দেশ উত্তাল, দেশ স্বাধীনতার সংগ্রামে উত্তাল, চারিদিক লাশ পড়ছে, তার মধ্যে তো আর cinema হয় না। সেই মায়াডোর সিনেমার শুটিং হলো, কিন্তু সেই cinema মুক্তি পেল না। এরপর দেশ স্বাধীন হলো, তারপরে উত্তম কুমার ঘুরতে থাকলেন, বিভিন্ন জায়গায় ধর্ণা দিতে থাকলেন এই মহানায়ক যে আর নতুন কোনো সিনেমাতে অভিনয় করতে পারেন কিনা। কিন্তু দেশ সদ্য স্বাধীন হয়েছে, তখন কি করে মানুষ cinema তৈরি করবেন? এরপর তিনি উনিশশো আটচল্লিশ সালে একটি সিনেমাতে সুযোগ পেয়ে গেলেন, দৃষ্টিদান। তিনি সাতাশ টাকা, সাতাশ রুপিতে তিনি সাইন করলেন একটি cinema, সেটি হচ্ছে দৃষ্টিদান। সেই সিনেমাতে, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প, আমরা সবাই জানি, সেই সিনেমায় তিনি সাইন করলেন, কিন্তু হাতে পেলেন মাত্র সাড়ে তেরো টাকা কমিশন, যে তাকে এই সিনেমার কাজ পেয়ে দিয়ে পাইয়ে দিয়েছিল, তিনি কমিশন হিসাবে কেটে নিলেন সাড়ে তেরো টাকা। মাত্র সাড়ে তেরো টাকা পেলেন তিনি। কিন্তু তার সিনেমায় যে নায়ক হতে চান সেই স্বাদটা কিছুটা হলেও পূর্ণ হলো, পূরণ হলো। এরপর তার জীবনই একের পর এক আরো বেশ কিছু সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ হলেন। ওরে যাত্রী, কামনা, মর্যাদা সহ আরো বেশ কিছু সিনেমাতে উনিশশো একান্ন সাল, সেটি হচ্ছে এই মহানায়কের একটি দুঃসময়ের কাল। এরপর একের পর এক cinema মুক্তি পাচ্ছে এবং প্রত্যেকটা সিনেমায় তার ফলপ হচ্ছে, ফলপ হচ্ছে আর মহানায়ক ভিতরে ভিতরে ভেঙে পড়ছেন। এই নায়ক যাকে আমরা মহানায়ক ডাকি, মহানায়ক উত্তম কুমার, তিনি ভিতরে ভিতরে কান্নাকাটি করছেন। উনিশশো একান্ন সাল তার মর্যাদা cinema মুক্তি পেল, এই cinema ফলপ হলো। উনিশশো একান্ন সালে মুক্তি পেল মর্যাদা cinema, ফলপ করলো। ফলপ করলে মহানায়ক ভেঙে পড়লেন, ভেঙে পড়লেন, ভাবলেন যে আর কোনো সিনেমাতেই তিনি সুযোগ পাবেন না। শুটিং ফ্লোরে গেলেই শুটিং ফ্লোরে যে সমস্ত সহকর্মীরা আছে তারা তাকে অপমান করে, বলে যে একে দিয়ে কিছু হবে না। কিন্তু তিনি হাসি মুখে সবকিছু সহ্য করেন, সহ্য করেন কারণ তিনি সিনেমায় অভিনয় শিল্পী, অভিনেতা হতে এসেছেন, নায়ক হতে এসেছেন, মহানায়ক হতে এসেছেন, তাকে রাগলে চলবে না। তিনি সবাইকে ম্যানেজ করে চলেন। তিনি কাউকে সিগারেট দিয়ে, কাউকে অভিনয় করে যে টাকা পান তার কমিশন দিয়ে সবার সঙ্গে ভালো সখ্য গড়ে তোলেন। এরপর ভাবলেন যে আর কোনো সিনেমাতে তিনি কাজ পাবেন কিনা, কিন্তু তার হাতে এবার কাজ এলো সহযাত্রী। সহযাত্রী এই সিনেমাতেই তার নাম হয়ে গেল উত্তম কুমার। তার আগে কিন্তু আমরা জানি তার নাম, প্রথম সিনেমাতে নাম ছিল অরুণ কুমার, তার আসল যে নাম অরুণ কুমার। তারপর আমরা কামনা সিনেমাতে আমরা দেখতে পেয়েছি তার নাম ছিল উত্তম চ্যাটার্জি। কিন্তু এই প্রথম বিমল ঘোষ তাকে দিয়ে নাম পরিবর্তন করে তার নাম দিলেন উত্তম কুমার। এই বিমল ঘোষই তাকে নাম দিলেন সহযাত্রীতে উত্তম কুমার। এই যে মহানায়কের নাম বসে গেল। কিন্তু এই সিনেমাতে তার সঙ্গে আরো যে নায়িকা ছিল ভারতী দেবী, তিনি কিন্তু তখন খুব জনপ্রিয়। তারপরও cinema ফলপ করলো, একের পর এক নাম পাল্টাচ্ছে, একের পর এক cinema মুক্তি পাচ্ছে সেই একান্ন সালে। কিন্তু উত্তম কুমারের ভাগ্য বদলাচ্ছে না। তিনি একটি কথা তার জীবনীতে লিখেছিলেন, সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। উনিশশো একান্ন সালটা যেন আমার জীবনটাকে তছনছ করে দিল। আমি নিজেই নিজেকে নিঃশেষ হয়ে যাওয়ার শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। বুঝতে পেরেছেন, এটা আমার আমি জীবনীতে তিনি এই কথা বলেছেন। মহানায়ক উত্তম কুমার এই কথাটি লিখেছেন তিনি যে উনিশশো একান্ন সালটা যেন আমার জীবনটাকে একদম তছনছ করে দিল, আমি নিজেই নিঃশেষ হয়ে যাওয়ার শেষ প্রান্তে এসে দাঁড়ালাম। কিন্তু সেই নায়ক এই cinema মুক্তির পর একান্ন সালে আরেকটি সিনেমাতে তিনি চুক্তিবদ্ধ হলেন। তার আগে তিনি ভেবেছিলেন হয়তো মর্যাদা, এই সহযাত্রী যখন রিলিজ হয়, কামনা, ওরে যাত্রী, সহযাত্রী একের পর এক ব্যর্থ হচ্ছে তার। তিনি ভাবলেন যে আর হয়তো কোনো সিনেমায় সুযোগ পাবেন না, কিন্তু পেয়ে গেলেন একটি সিনেমাতে, সেটা হচ্ছে নষ্ট নীড়। সেই নষ্টের নীড়ে আমরা জানি সুনন্দা দেবী, তখনকার খুবই মেগা স্টার, সুপারস্টার নায়িকা তিনি। তিনি নায়িকা আর নায়ক হচ্ছেন আমাদের মহানায়ক উত্তম কুমার। তিনি এই সিনেমার শুটিং যখন হয় তখন এই সুনন্দা দেবীর সঙ্গে তার একটি ক্লাস শুরু হয়ে গেল। তিনি ন্যাচারাল অভিনয় করতে চান, কিন্তু সুনন্দা দেবী এতদিন যাত্রা স্টাইলে যে অভিনয় করে এসেছেন সেই অভিনয় থেকে এক পাও নড়বেন না। এবং পরিচালক তার স্টারডমের কাছে যে পরিচালক ছিল এই সিনেমার, তাকেও কি তারও কিছু করার ছিল না। উত্তম কুমার মুখ বুজে তার সঙ্গে অভিনয় করলেন, নিজের মতো অভিনয় করতে পারলেন না। এই cinema যখন রিলিজ হয় তখন প্রচারে তার নামও রাখা হলো না, কিন্তু এই সিনেমাও ব্যর্থ হলো। একের পর এক ব্যর্থতা উত্তম কুমারের জীবন, এই মহানায়কের জীবন শেষ করে দিতে চাইল। একের পর একটা cinema সুপার ফ্লপ যাচ্ছে। উনিশশো একান্ন সাল, নীরবে নিভৃতে গুমড়ে গুমড়ে কাঁদছেন নায়ক। তার গৌতম, তার ছেলে, হাঁটি হাঁটি পা পা করে বাড়ির উঠানে খেলা করছে, কিন্তু তার cinema একের পর এক ফ্লপ হচ্ছে, তাকে কুড়ে কুড়ে খাচ্ছে, নীরবে শুধুই কাঁদেন। এই একান্ন সাল তার জন্য আর শেষই হতে চাচ্ছে না মহান নায়কের জীবন থেকে। তিনি লিখেছেন আরেকটি জায়গায় তার আমার আমি, তার জীবনীতে তিনি লিখেছেন, অশান্তির বিষাক্ত পোকাগুলো আমার ভেতরে কিলবিল করছিল। এভাবে একটার পর একটা ছবি যদি ব্যর্থতায় পর্যবসিত হয় তাহলে যে আমার ও আমারও ব্যর্থতা, অথচ এই ব্যর্থতা থেকে নিজেকে সরিয়ে আনার ক্ষমতা কোথায়? তিনি বলেছেন যে একের পর এক এই যে ছবি মুক্তি পাচ্ছে, সেই cinema যে ব্যর্থ হচ্ছে, সেই ব্যর্থতা তো আমারও, কিন্তু এটা থেকে সরিয়ে আনবো কি করে আমাকে? আমি যে নিজেকে সরিয়ে আনবো সেটি আমি কিছুতেই পারছি না, আমি তো আমার সাধ্যমতো চেষ্টা করে যাচ্ছি। তিনি একের পর এক ছবি তারপরও তার ব্যর্থ হতেই থাকে। তিনি সিদ্ধান্ত নিলেন যেবার আর সিনেমায় অভিনয় না, আমি চাকরি করব, আর সিনেমাতে অভিনয় করব না। তার বন্ধুরা যখন একের পর এক cinema তার ফ্লপ হচ্ছিল, তার বন্ধুরা তার সামনেই বলতে শুরু করলো, তুই ফ্লপ মাস্টার জেনারেল। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন মহানায়ক যে আর সিনেমায় অভিনয় আমি করব না, আমি আমার যেহেতু আমার যে cinema আর হচ্ছে না। তিনি শুধুই কাঁদেন, নানা জায়গায় ভিতরে ভিতরে কুকড়ে কুকড়ে মরেন। তিনি cinema ছেড়ে দিতে চাইলেন, কিন্তু যার ভাগ্যে মহানায়ক তকমা আছে সে কি cinema ছেড়ে দিতে চাইলেই পারবে? তিনি cinema ছাড়লেন না। সুযোগ এলো, সুযোগ এলো একান্ন সালে নয়, সেটি বান্ন সালে। বান্ন সালের প্রথমও দুটি cinema তার মুক্তি পেয়েছিল, সে দুটি সিনেমাও ব্যর্থ হলো। কিন্তু বান্ন সালে এমপি, এমপির মুরলীধরন তিনি প্রডিউসার ছিলেন, এখানে একটি cinema তৈরি করবেন, সেটির জন্য নির্মল দে, নির্মল দে তখন শান্তিনিকেতনে চলে গেছেন, তিনি কলকাতায় থাকেন, রাগ করে চলে গিয়েছিলেন। তাকে ডেকে জাপানের একটি ছোট গল্প তার হাতে ধরিয়ে দিলেন, বললেন যে এটি থেকে চিত্রনাট্য করুন, একটি cinema তৈরি করব। তারপরে ঠিক পনেরো দিনের মাথায় নির্মল দে একটি চিত্রনাট্য করে নিয়ে এলেন, বসু পরিবার।
বসু পরিবারে কিন্তু উত্তম কুমার প্রথমে সুযোগ পাননি। মুরলীধরন নির্মল দেকে বললেন যে দেখুন, এই যে এখানে বসু পরিবারে একটি চরিত্র ছিল সুখেন, সেই বাড়ির বড় ছেলে, তিনি এখানকার সবচেয়ে বড় ছেলে এবং বড় ক্যারেক্টার। বললেন যে দেখুন, আমাদের এখানে একজন পয়সা নিয়ে আমার এমপিতে চাকরি করে এরকম আর্টিস্ট আছে উত্তম কুমার, তাকেও আপনি দেখতে পারেন, তবে আপনার উপর আমি কোনো কিছু চাপিয়ে দেবো না, আপনার নিজের মতো করে আপনি আর্টিস্ট নির্বাচন করতে পারবেন। নির্মল দে একের পর এক সব আর্টিস্টের সঙ্গে কথা বললেন। অসিত বরণ, তিনি খুবই জনপ্রিয় আর্টিস্ট, তার কাছে গেলেন, কিন্তু তার কোনো শিডিউল নেই, তিনি এক সব সিনেমাতে চুক্তিবদ্ধ। এরপর অভিবেক অভিকে, অভি তখন খুবই জনপ্রিয়, অভি ভট্টাচার্য সম্ভবত, তাকে চিঠি লিখলেন। তিনি মুম্বাইতে খুবই জনপ্রিয় একজন আর্টিস্ট, কিন্তু সেই চিঠি ফেরত এলো, কারণ যে ঠিকানায় চিঠি দেওয়া হয়েছিল সেই ঠিকানায় উনি থাকেন না। এরপর উত্তম কুমারকে ডাকলেন নির্মল দে, ডেকে তার সঙ্গে কথা বললেন। কথা বলে পছন্দ হলো তাকে। এই সিনেমার বসু পরিবার এক মাস ধরে রিহার্সাল চলল। এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম সুপ্রিয়া দেবী, তার কিন্তু প্রথম cinema ছিল বসু পরিবার। সেখানে আমরা সাবিত্রী, সাবিত্রীকে দেখতে পেয়েছিলাম নায়িকা হিসেবে উত্তম কুমারের বিপরীতে। সাবিত্রী তখন খুবই জনপ্রিয় হয়েছেন, তার আগে একটি cinema হিট হয়েছিল। আর সুপ্রিয়া দেবীর প্রথম cinema ছিল বসু পরিবার। সেটি রিহার্সাল চলতে থাকলো। রিহার্সালে আমি দিয়েছি এই সংলাপটি, একদিন শুধু উত্তম কুমার এই সংলাপই রিহার্সাল করেছিলেন। তখন এই সাবিত্রী এবং সুপ্রিয়া দেবী সহ আরো যেসব আর্টিস্ট ছিল একই গাড়িতে তারা বাড়িতে ফিরছিল, তাকে খুব উপহাস করছিল, ঠাট্টা করছিল। তারপরে এই সিনেমাতে অভিনয় করলেন উত্তম কুমার। আর উনিশশো একান্ন সাল উত্তম কুমারের জীবন থেকে পেছনে পড়ে বাহান্ন সালে মুক্তি পেল বসু পরিবার। হিট হয়ে গেল, সুপার হিট হয়ে গেল। যে সমস্ত পত্রিকা একদিন উত্তম কুমারকে নিয়ে একটু লিখতে চাইতো না, তাকে নিয়ে উপহাস করত, সেই সমস্ত পত্রিকা তাকে এত প্রশংসা করে লিখতে থাকলো। আর উত্তম কুমার মহানায়ককে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এই একান্ন সাল তার জীবনের সবচেয়ে খারাপ সময়টাকে তিনি পেছনে ফেলে বাহান্ন সালে এসে তার জীবনটাকে হিটে পরিণত করলেন। একের পর এক হিট cinema তিনি উপহার দিয়েছেন। দুশো দুইটি সিনেমাতে তিনি অভিনয় করেছেন, তার বেশিরভাগ সিনেমায় সুপার ডুপার হিট হয়েছে। তিনি একাই পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে নিজের কাঁধে করে টেনে নিয়েছেন। ইনি হচ্ছেন মহানায়ক উত্তম কুমার। মহানায়ক আজও প্রত্যেকটা বাঙালির মনে একেবারে সেই মহানায়ক হয়ে আছেন। তিনি যদি উনিশশো একান্ন সালে অভিমান করে cinema থেকে সরে যেতেন, তাহলে আমরা কিন্তু এই মহানায়ককে দেখতে পেতাম না। আজও ভালোবাসি। আমি একটি কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। আমি প্রত্যেক সপ্তাহে একটি করে ইউটিউবে যে cinema তার আপলোড দেওয়া আছে, সেখান থেকে কিন্তু প্রতি সপ্তাহে হলে একটি করে হলেও আমি তার cinema দেখি এবং দেখি আর ভাবি এত ন্যাচারাল অভিনয় কি করে করা যায়।
এ হচ্ছে আমাদের মহানায়ক। এই মহানায়কের প্রতি রইল হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা, ভালোবাসা। সবসময় ভালোবাসি আমরা বাঙালি যারা আছে, মহানায়ক উত্তম কুমারকে ভালোবাসি। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত দর্শক এতক্ষণ কষ্ট করে আমার বকবক শুনলেন, তাদের প্রতি রইল ভালোবাসা। সুস্থতা কামনা করি আপনাদের, যেখানেই থাকুন দেশ এবং প্রবাসে প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এবং আমার এই চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।